নমস্কার, সুপ্রভাত। আশা করি সোমবার দিন আপনারা সবাই সুস্থ আছেন। আদতে এই যে শীত একবার পড়ছে আবার চলে যাচ্ছে, রবিবার থেকেই শীতের আমেজটা কিন্তু অনেক কম। আমরা যখন শীত, তাও শীত শীতের সকালে জুবুথুবু ধরুন, সেই সময় বিহারের গান্ধী ময়দান থেকে কিন্তু জোর করে পুলিশ তুলে নিয়ে গেল জন সুরাজ পার্টির প্রতিষ্ঠাতা প্রশান্ত কিশোরকে। প্রশান্ত কিশোর সেকেন্ড জানুয়ারি থেকে পাটনার গান্ধী ময়দানে উনি অনশনে বসেছিলেন। ওনার দাবি ছিল যে বিহার যে সিভিল সার্ভিস দু হাজার চব্বিশ সালে পরীক্ষা হয়েছে তার সেটায় দুর্নীতি হয়েছে এবং ওনার দুটো দাবি ছিল। একটা হচ্ছে যারা পরীক্ষার্থীরা আর কি জালিয়াতির সামনে পড়েছেন তাদের সঙ্গে মুখ্যমন্ত্রীকে মিট করতে হবে এবং পুরো প্যানেলটা ক্যান্সেল করতে হবে। তো বিহার পুলিশ বলেছিল যে পাটনার ডিএম যে এটা বেআইনি হচ্ছে, প্রশান্ত কিশোরের নামে এফআইআর হয়েছিল, তার একশো জন দেড়শো জন সমর্থকের নামে হয়েছিল। আমরা এই সংক্রান্ত প্রতিবেদন করেছি, আপনাদের এখানে দেখতেই পাবেন। তো সোমবার দিন সাত সকালে কিন্তু প্রশান্ত কিশোরকে তুলে নিয়ে যায়। এবার আটক করা হয়েছে। এবার দেখা যাক, প্রশান্ত কিশোর যদিও বলেছিল যে পুলিশ যদি ওনাকে তুলেও নিয়ে যায় উনি আবার ফিরে আসবেন। আমরা দেখব প্রশান্ত কিশোর কি করবে। একদিকে যেমন ন্যাশনালি আমরা প্রশান্ত কিশোরের ওপর নজর রাখবো, এমনি ন্যাশনালি এবার আরেকটা খবরও কিন্তু আজকে খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আজকে ভারত এবং আমেরিকার এনএসএ যারা আছে, আর কি নিরাপত্তা ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, তারা আজকে কিন্তু মিট করবে। বাংলা ভারতের কাছে এই মুহূর্তে নিরাপত্তার ক্ষেত্রে অন্যতম বড় জায়গা হচ্ছে বাংলাদেশ। সেখানে এই অজিত দোভাল এবং সালভিন, যেটা ব্যাক সালভিন যে আমেরিকার এনএসএ, তাদের মধ্যেই বৈঠক কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ইতিমধ্যেই আমি দেখলাম যে বাংলাদেশের একটি কাগজে মোহাম্মদ ইউনূস ইন্টারভিউ দিয়েছেন এবং সেই ইন্টারভিউতে উনি ভয় পাচ্ছেন। উনি ভয় পাচ্ছেন যে ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হয়ে বসলে বিশে জানুয়ারি থেকে পরিস্থিতি পাল্টে যেতে পারে এখান, এবং নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের যে রসায়ন সেটা বাংলাদেশের ওপর প্রভাব ফেলতে পারে। কারণ মোহাম্মদ ইউনূস তো শুধুমাত্র রিপাবলিকানদের সাপোর্টে পাবেন এটা উনি এখনো পর্যন্ত ভাবতে পারছেন না। উনি ডেমোক্র্যাটদের যখন ভোট হয়েছিল উনি কিন্তু তাতে আর্থিক সাপোর্টও, আর্থিক সাহায্যও করেছিলেন এবং সেখানে দাঁড়িয়ে ট্রাম্পের সাথে কোথায় তার ইকুয়েশন কোন জায়গায় যায় ইউনূস কিন্তু নিজেও সন্দিহান। এবার আজকে আমরা আসি হচ্ছে ন্যাশনালি। এছাড়া দেখুন আর একটা খবর, সেটা হচ্ছে দিল্লি। দিল্লিতে ইতিমধ্যেই ভোটের বাজার গরম হয়ে উঠেছে এবং ভোটের বাজার আরো গরম করে দিয়েছেন এমপি বিধুরী, বিজেপির যে এমপি। কোনো সময় উনি বলছেন যে রাস্তা নাকি প্রিয়াঙ্কা গান্ধীর গালের মতো চকচক করে দেবেন, কোনো সময় উনি দিল্লির যে আম আদমি পার্টির মুখ্যমন্ত্রী আছেন অতসী, তার বংশ পরিচয় নিয়ে প্রশ্ন তুলছেন। এই বিধুরী একটা সময় কন্ট্রোভার্সিতে পড়েছিলেন কিন্তু সংসদে দানেশ আলীকে সাম্প্রদায়িক মন্তব্য করে, সেই জন্য তাকে সমালোচনার সামনেও পড়তে হয়, কিন্তু বিধুরী পাল্টাবেন না। এছাড়া আজকে ওই ভোটার তালিকা প্রকাশের প্রকাশ হবে এবং ভোটের দিন ঘোষণা হওয়ার একটা সম্ভাবনা আছে। ফেব্রুয়ারি মাসে ভোট দিল্লিতে। এবার চলে আসুন আজকে এ রাজ্যে। এ রাজ্যে আজকে এখনো পর্যন্ত আমাদের নজর আছে হচ্ছে মালদার দিকে। মালদায় বাবলা সরকার খুন হয়ে যাওয়ার পরেও কিন্তু এখনো পর্যন্ত সব অপরাধী ধরা পড়েনি। মোট পাঁচজন অপরাধী ধরা পড়েছে এবং যারা মূল চক্রী বলছে পুলিশ, তাদের কিন্তু কোনো হদিশ নেই। বা তারা হচ্ছে বাবলু যাদব এবং কৃষ্ণ রজক। এদের সন্ধান দিতে পারলে পুলিশ দু লক্ষ টাকা পুরস্কার দেবে বলেও ঘোষণা করেছে, কিন্তু তাদের এখনো পাওয়া যায়নি। নানা জায়গায় তল্লাশি চালাচ্ছে, ঝাড়খণ্ডে যাচ্ছে, বিহারে যাচ্ছে, পশ্চিমবঙ্গেরও বিভিন্ন জায়গায় হচ্ছে। কিন্তু পুলিশ যে তত্ত্বটা খাড়া করছে যে ব্যবসায়িক লেনদেনের কারণেই মৃত্যু হয়েছে বাবলা সরকারের, সেটা কিন্তু তার স্ত্রী এখনো পর্যন্ত মানতে চাইছেন না। চৈতালি সরকার বলেছেন যে এটার পেছনে বিরাট ষড়যন্ত্র আছে এবং সেখানে কিন্তু তিনি দলীয় ষড়যন্ত্রের দিকে ইঙ্গিত করছেন এবং তিনি কাজ মিটে গেলে এ বিষয়ে মুখ্যমন্ত্রীর সাথেও কথা বলবেন। ফলে যদি শুধুমাত্র এই তদন্ত এই আর কি ব্যবসায়িক শত্রুতার জেরে খুন শেষ হয়ে যায়, তাহলে অন্তত তৃণমূলে দলীয় রাজনীতি থামবে না, এটা কিন্তু পরিষ্কারভাবেই বলা যায়। তৃণমূল বিশেষ করে চৈতালি সরকার এখনো পর্যন্ত যেভাবে মুখ খুলেছেন, উনি যেভাবে দলের অন্তর্দ্বন্দ্বের দিকে ইঙ্গিত করেছেন, উনি যেমন আগে বলেছিলেন যে এর পেছনে বড় লোকজন আছে, বড় লোকজন জড়িত আছে, উনি কিন্তু তার থেকে দূরে সরবেন না, এটা পরিষ্কার করেই বলা যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় আজ সোমবার দিন যাচ্ছেন গঙ্গাসাগরে মেলার প্রস্তুতি খতিয়ে দেখতে। দশ তারিখ থেকে গঙ্গাসাগর মেলা শুরু হবে, তো মমতা ব্যানার্জি আজকে সেখানে যাবেন। দেখুন, এবার গঙ্গাসাগর মেলায় যে একটা সিকিউরিটি অ্যাঙ্গেল আছে, যেহেতু দুদিন কিছুদিন আগে আমরা দেখেছিলাম ক্যানিং থেকে এক টেরোরিস্ট ধরা পড়েছিল, যিনি কাশ্মীর থেকে এসেছিলেন, প্রথম কি প্রথম সারির জঙ্গি। তো সেখানে এবার কিন্তু সিকিউরিটি প্রচন্ড বাড়ানো হচ্ছে সেখানে, বিশেষ করে নদী উপ নদী দিয়ে কেউ এদিকে চলে আসে কিনা, অনুপ্রবেশ বাড়ে কিনা, কোনো নাশকতার আর কেন্দ্রীয় সরকার থেকেও ওয়ার্নিং দেওয়া হয়েছে। ফলে এবার কিন্তু গঙ্গাসাগরে সিকিউরিটি অত্যন্ত বেশি থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কপিল মুনির আশ্রমে যাবেন, পুজো দেবেন, হ্যাঁ, এবং অতি এবং আরেকটা কাজ উনি করবেন যে বাংলাদেশ থেকে যে পঁচানব্বই জন মৎস্যজীবী যাদের গ্রেপ্তার করা হয়েছিল রবিবার দিন, সেখানে তাদের ছেড়ে দেওয়া হয় এবং ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর হাতে তাদের তুলে দেওয়া হয়েছে। এই মৎস্যজীবীরা কাকদ্বীপের, এরা ভুল করে ভারতের সীমানা পেরিয়ে বাংলাদেশে ঢুকে গিয়েছিলেন। তো বাংলাদেশে ঢুকে যাওয়ার পর অক্টোবর মাসে এদের গ্রেপ্তার করা হয়। একজন তো নদীতে ঝাঁপ দিয়েছিলেন বাঁচার জন্য, তিনি মারাও যান। এবার তাদের কিন্তু ছাড়া হয়েছে রবিবার। তো আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের আহ সম্বর্ধনা দেবেন, হয়তো টাকা পয়সাও তুলে দেবেন, যেটা ভারত বাংলাদেশ আবহে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর এখনো পর্যন্ত যেটা আমরা দেখব সেটা হচ্ছে, একটা হচ্ছে জঙ্গি জাল, যেখানে দাঁড়িয়ে আর রাজ্যের কোথায় কোথায় কি পাওয়া যায় বা কোনো সন্ধান পাওয়া যায় কিনা। আর হচ্ছে বিজেপির ক্ষেত্রে যদি দেখি, বিজেপি এখনো পর্যন্ত প্রাথমিক সদস্য পদ, অ্যাক্টিভ মেম্বার, সেটা বাড়ানোর চেষ্টা করেছে, চেষ্টা করছে। ইতিমধ্যে বিজেপি যিনি এখানকার পর্যবেক্ষক আছেন সুনীল বানসাল, তিনি যে মিটিংয়ে এসেছিলেন, তিনি সেখানে পরিষ্কারভাবে বলে দিয়ে গেছেন যে বিজেপি যদি অ্যাক্টিভ মেম্বার না বাড়াতে পারেন, যদি ভোটের প্রক্রিয়া বিজেপি আগে প্রক্রিয়াটা শেষ না করতে পারেন, তাহলে এখানে সভাপতি, রাজ্য সভাপতি দেরি হবে, কারণ জাতীয় সভাপতি হওয়ার পরে হবে। অন্যান্য রাজ্যে অলরেডি প্রসেস শুরু হয়ে গেছে রাজ্য সভাপতি হওয়ার। বিজেপি যদি সেখানে সক্রিয় সদস্য না বাড়াতে পারেন, বুথ লেভেল কমিটি ঠিকভাবে না করতে পারেন, কারণ এরা চাইছেন আগে ভোট করে তারপর সভাপতির জায়গায় যেতে, তো ফলে সেটা না হতে পারলে অলরেডি একটা হুমকি দিয়ে গেছেন যে সেক্ষেত্রে তাদের সভাপতি, রাজ্য সভাপতি পেতে দেরি হবে, দেরি হবে। তো দেখা যাক, এখন পর্যন্ত বিজেপির এমনি সদস্য বেড়েছে, বলছে পঞ্চাশ লাখের কাছাকাছি চলে গেছে। ধমক খাওয়ার পর বিজেপি কত তাড়াতাড়ি সদস্য সংগ্রহ বাড়াতে পারে। আজ সোমবার দিন আমাদের সকালে এই খবরগুলো আমরা যে দেখব। আর বাংলাদেশ আছে, বাংলাদেশেই কখন কি হবে কি হবে কিছুই বলা যায় না, কারণ ওখানে সংখ্যালঘুদের ওপর নির্যাতন তো থেমে থাকছে না। আমি রোববারই দেখছিলাম যে আইনজীবীরা চিন্ময় প্রভুর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, কিন্তু তাদের দেখা করতে দেওয়া হয়নি। এই সংক্রান্ত আমি খবর দেখলাম। ফলে বাংলাদেশে সবসময় একটা ভোলাটাইল এলাকা এবং এই যে সরকার, ইউনূস সরকার, তারা হচ্ছে হিন্দু বিরোধী এবং সরাসরি তারা পাকিস্তানের সঙ্গে সম্পর্ক বাড়াতে চায়। ফলে বাংলাদেশে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। আমরা নজর থাকবো এবং আমরা ঘটনা ঘটলেই আপনাদের কাছে ফিরে আসব। এখন এই পর্যন্তই, আবার আমরা আসবো মঙ্গলবার দিন ঠিক সকাল নটায়।